আজকের ভিডিওর টপিকটা হলো কিভাবে শর্ট গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট মারবো। কিন্তু গাইস, তার আগে কিছু গেম প্লে দেখে নাও আমার, যেই গেম প্লেগুলো আমি ট্রিক্স অ্যাপ্লাই করে খেলেছি। কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওর নিচে প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছিল যে কিভাবে শর্ট গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট মারবো। আর তোমাদের কথা রাখতে নিয়ে চলে আসলাম শর্ট গান দিয়ে কিভাবে খুব সহজে ওয়ান ট্যাপ হেডশট মারবে এই ট্রিক্স। তো আজকের ভিডিওটা যদি কোনো কাটাকাটি না করে সম্পূর্ণ দেখে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে গেম প্লে করতে পারো, তাহলে তোমার গেম প্লে হয়ে যাবে একেবারে আমার মতো বা আমার চেয়েও ভালো। আর আমি চাই যারা যারা আমার ভিডিও দেখে বা আমার সাবস্ক্রাইবার সবাই আমার মতো গেম প্লে করা শিখুক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে তোমার সুন্দর আঙুল দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো আমি তিনটা ট্রিক্সের মধ্যে এখন প্রথম ট্রিক্সটা দেখাচ্ছি তোমাদেরকে। নাম্বার 1 ট্রিক্স হচ্ছে জয়স্টিক বাটন সঠিকভাবে ইউজ করা। তো এখন অনেকেই বলবে জয়স্টিক বাটনটা আবার কি, তো তাদেরকে বলছি জয়স্টিক বাটনটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আর এই সেটিংসটা ইউজ করে লিজেন্ডরা শর্ট গান দিয়ে হেডশট মেরে থাকে। আর আমি নিজেও কিন্তু এই জয়স্টিকটা ইউজ করে গেম প্লে করে থাকি। এটা হচ্ছে জয়স্টিক বাটন, আর জয়স্টিক বাটন ইউজ না করে গেম প্লে করলে কেমন হচ্ছে দেখো, একটাও হেড লাগতেছে না। আর জয়স্টিক বাটন ইউজ না করলে কিন্তু কখনো হেড লাগবে না। কিন্তু কিভাবে সেই জয়স্টিক বাটন ইউজ করবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত এইখানে দেখো জাম্প করে জয়স্টিক বাটনটা আমি নিচের দিকে প্রেস করে আসি এবং পাটা মাটিতে পড়ার সাথে সাথে জয়স্টিক বাটনটা ছেড়ে কিন্তু ড্র্যাগ করেছি। আর এই জয়স্টিকটা ইউজ করে কিন্তু বড় বড় ইউটিউবাররা, বড় বড় লেজেন্ডরা গেম প্লে করে থাকে। এমনকি আমি নিজেও তো এই জয়স্টিক বাটনটা ইউজ করে গেম প্লে করি, যার কারণে আমি এরকম হেডশট মারতে পারি। আর অবশ্যই কিন্তু জয়স্টিক বাটনটা ইউজ করে গেম প্লে করবে। জয়স্টিক বাটনটা ইউজ করে গেম প্লে করলে কিন্তু আগের চাইতে অনেক বেশি হেডশট লাগবে। নাম্বার 2 ট্রিক্স নাম্বার 2, ফোনের একটা গোপন সেটিংস। এই সেটিংসটা কিন্তু তোমার আমার সবার ফোনে আছে, জাস্ট একটু খুঁজে চালু করতে হবে। আর এই সেটিংসটা চালু করে গেম প্লে করলে তোমার গেম প্লে হবে একদম হ্যাকারের মতো। আগে গেম প্লে করার সময় যদি তোমার 10টা মেরে 2টা হেডশট লাগতো, আর এই সেটিংসটা অন করে গেম প্লে করার সময় 10টা মারলে 7 থেকে 8টাই হেডশট লাগবে। তো কি সেই সেটিংস আর কিভাবে সেই সেটিংসটা অন করবে সেটা দেখাবো এখন আমি তোমাদেরকে। আর এটা চালু করার জন্য তোমার ফোনের সেটিংসে চলে যেতে হবে। কিভাবে খুব সহজে চালু করবে ফোনের এই গোপন সেটিংসটা সেটা এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে চলে যেতে হবে তোমার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে একটু নিচে গেলেই দেখতে পাবে এখানে অ্যাডিশনাল সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে আসার পর এখানে দেখতে পাবে অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর এখানে দেখবে ফিজিক্যাল নামে আরেকটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই যে ইনপুট ডিভাইস, এখানে আসার পর দেখতে পাবে অটো ক্লিক ডেল টাইমিং। এখানে আসার পর দেখতে পাবে লং, মিডিয়াম, শর্ট, কাস্টম। এগুলোতে এগুলো থাকতে পারে, এগুলো থাকতে পারে বা এগুলো থাকতে পারে। তুমি এটা শুধু অফ করে রাখবে এভাবে। তারপর এখান থেকে বের হয়ে যে ভার্সনে যাবে, ভার্সনে ক্লিক করার পর রিমুভ অ্যানিমেশন এটা শুধু অন করে দেবে। তারপর দেখতে পাবে খেল। এটা অন করার পর কি হতে পারে দেখো, এখানে ক্লিক করলে অনেক ফাস্ট হচ্ছে, এখানে ক্লিক করলে অনেক ফাস্ট হচ্ছে। আর এটা যদি অফ করে ক্লিক করি তাহলে কেমন ধীরে হচ্ছে দেখো।
এই যে দেখো খুব ধীরে হচ্ছে, ফাস্টই হচ্ছে না, একদম কাজ করতেছে না। আর শুধু এটা অন করে দেখো কেমন হচ্ছে, জাস্ট মিলি সেকেন্ড। তো এটা চালু করে যদি গেম প্লে করো তাহলে কিন্তু তোমার ফোনের টাচ রেসপন্স অনেক দ্রুত হবে। আর যখনই তোমার ফোনের টাচ রেসপন্স অনেক দ্রুত হবে তখনই কিন্তু হেডশট লাগবে। নাম্বার 3 যে ট্রিক্সটা সেটা হলো ফেক কভার। এই ট্রিক্সটা ইউজ করে গেম প্লে করলে তোমার অপোনেন্টে থাকা প্লেয়ারটা বুঝতেই পারবে না তুমি তাকে বোকা বানিয়ে হেডশট মারতেছো। এই ট্রিক্সটা কিন্তু খুবই মারাত্মক একটা ট্রিক্স, আর এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু বড় বড় প্রো প্লেয়াররা গেম প্লে করে থাকে। আর এখন কিন্তু আমি তোমাদেরকে সেই ট্রিক্সটাই দেখাই দেবো কীভাবে অ্যাপ্লাই করে গেম প্লে করবে। তোমরা এই ক্লিপটাতে লক্ষ্য করো, দেখো আমার সামনে একটা এনিমি আছে, আমি কিন্তু জাম্প করেছি, তাকে ফায়ার না দিয়ে আবার কিন্তু ব্যাকে চলে আসবো। আর ব্যাক থেকে যখন আমি জাম্প করা শুরু করব তখন কিন্তু এনিমিটা আমার দিকে আসা শুরু করবে। এই যে তীর চিহ্নটার দিকে দেখো, এখন কিন্তু এনিমিটা আমার দিকে আসা শুরু করেছে। এখন যদি মারে তাহলে হেডশট লাগবে। এইখানে দেখো এনিমিটাকে কিন্তু আমি একটা টোপ দিয়ে আবার কাভারে চলে আসছি, কিন্তু এনিমিটা আমার টোপ না বোঝে সে আমাকে ফায়ার করেছে এবং তার ফায়ার মিস হয়েছে। আর এখন কিন্তু আমি তাকে ইজিলি হেডশট মেরে দিতে পারবো। এই যে দেখো। তো অনেক বড় বড় প্রো প্লেয়াররা কিন্তু এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে গেম প্লে করে। আর তোমরা যদি এই প্রো প্লেয়ারদের মতো গেম প্লে করতে চাও তাহলে অবশ্যই এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে গেম প্লে করো। আর স্ক্রিনে এখন এই যে গেম প্লেগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে AWM দিয়ে ওয়ান ট্যাপ, তাও কোনো ধরনের স্কোপ ওপেন করা ছাড়া। এই ট্রিক্সটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, অথবা সুপার ফাস্ট গ্লোয়াল কিংবা UMP দিয়ে হেডশট কোন ট্রিক্সগুলো চাও সেটা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ এই ভিডিওগুলো যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেনি তাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টাটা, বাই বাই, তোমাদের সময় অনেক ভালো কাটুক।